নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসে 10টি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে, যা সত্যি কিন্তু ঘটবেই। তো এই যে সেপ্টেম্বর মাসে বেশ কিছু বড় ঘটনা ঘটতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা ভাগ্যের বড়সড় পরিবর্তন পাবেন। কারণ এই যে সেপ্টেম্বর 2024-এর যে এই যে সেপ্টেম্বর মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যেটার মাধ্যমে অনেকগুলো পরিবর্তন অপেক্ষা করছে। কারণ গ্রহগতির যে পরিবর্তনশীল প্রভাব, তিনটি গ্রহের গুরুত্বপূর্ণ পরিবর্তন, চারবার কিন্তু গ্রহের পরিবর্তন রয়েছে এই সেপ্টেম্বর মাসে। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্রভাব আপনি জীবনে পাবেন। টাকা পয়সার অভাবগুলো দূর হবে, কাজকর্মের ক্ষেত্রে এবার থেকে মনোযোগ দেওয়ার আপনি পরিকল্পনা নিতে পারবেন। কারণ গ্রহগতির যে অবস্থান, সেক্ষেত্রে মানসিক দিকটা আপনার খুব পজিটিভ হবে, যেটার মাধ্যমে অগ্রগতি করতে পারবেন, যেটার মাধ্যমে ঝামেলা ঝঞ্ঝাট অনেকটাই দূর করতে পারবেন। টাকা পয়সার অভাব নিয়ে যারা ছিলেন, এবার কিন্তু টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন। বিভিন্ন দিক থেকে আপনার কাছে অর্থকড়ি আসতে পারে, কারণ আপনার রাশির যে জায়গায় গ্রহগতির অবস্থান, আপনার রাশি থেকে প্রথমত প্রথম ঘরেই মঙ্গলের অবস্থান কিন্তু সেপ্টেম্বরের শুরুতে থাকছে এবং আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে বৃহস্পতি, আপনার রাশি থেকে দশম ঘরে রাহু, নবম ঘরে শনির অবস্থান, আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে বুধের প্রভাব প্রথমত, আপনার রাশি থেকে তৃতীয় ঘরে সূর্যের অবস্থান, চতুর্থ ঘরে শুক্র এবং কেতুর অবস্থান। এই থাকছে সেপ্টেম্বরের শুরুতে কিন্তু গ্রহগতির অবস্থান। আর ঠিক সেপ্টেম্বরে চারবার গ্রহের পরিবর্তন। বুধ কিন্তু 4 সেপ্টেম্বর কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সূর্য, গুরুত্বপূর্ণ গ্রহ সূর্য কিন্তু 16ই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে। খুবই গুরুত্বপূর্ণ প্রভাব। 18ই সেপ্টেম্বর শুক্র আবার কিন্তু পরিবর্তন হবে, শুক্র কিন্তু তুলা রাশিতে প্রবেশ করবে 18ই সেপ্টেম্বর। আর 23শে সেপ্টেম্বর বুধ কিন্তু আবারও সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। তো এই যে গুরুত্বপূর্ণ পরিবর্তন, তিনটি গ্রহের পরিবর্তন চারবার, যেটার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবগুলো পাবেন। সেপ্টেম্বর মাসে অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যে ঘটনাগুলো সত্যি ঘটতে চলেছে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকবে। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। তো এই যে সময়টা খুব গুরুত্বপূর্ণ, আপনার ব্যবসাপাতির দিক কেমন কাটবে, কিংবা আপনার লেখাপড়া কেমন যাবে, আর্থিক অবস্থা কেমন যাবে, কর্মক্ষেত্রে আপনি কেমন ফল পাবেন, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, পরিবারের ক্ষেত্রে কেমন ফল পাবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমেই কভার করে দেব। তাই ভিডিওটা একেবারে না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমত এই সময়ে কর্মক্ষেত্রের দিকটা আপনার এবং ব্যবসাপাতির দিকটা কেমন কাটতে চলেছে।
তো কর্মক্ষেত্র যদি ধরা হয় তাহলে বিশেষ আপনি কাজের ক্ষেত্রে মনোযোগ দিতে পারবেন, আপনি কাজকর্মে অগ্রগতি করতে পারবেন, কারণ মনটা এই সময় আপনার পজিটিভ হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে আপনি যত রাজনৈতিক আলোচনা থেকে দূরে থাকবেন তত পজিটিভলি ফল পাবেন। আর এই সময়ে যারা বেকার বেরোজগার দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের যোগাযোগ পাচ্ছিলেন না, এবার আপনি পাবেন। আপনি আপনার যে চারিদিকের পরিস্থিতিটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ পাবেন। কোনো সুযোগকে হাতছাড়া করবেন না, যত সুযোগ পাবেন ততই কিন্তু এগিয়ে যাবেন। কারণ এই সময়ে আপনার ভাগ্য এবং কেরিয়ারের স্থানে শনি রাহুর অবস্থান খুব গুরুত্বপূর্ণ। যত কঠোর পরিশ্রম করবেন, যত সততার সঙ্গে এগিয়ে যাবেন তত লাভ পাবেন। আর শনি রাহুর দ্বারা প্রভাবিত হবেন, যে কোনো কাজকর্মে অগ্রগতি থাকবে। আপনি যে জায়গায় বাধা বিপদ নিয়েছিলেন বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। কোনো যদি গুরুত্বপূর্ণ কাজের অফার আপনার কাছে আসে, সেই গুরুত্বপূর্ণ কাজের অফারটিকে সঠিকভাবে গ্রহণ করতে পারলেই আপনি লাভবান হবেন। দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন, সরকারি কিংবা বেসরকারি জায়গায় কোনো মতে পাচ্ছিলেন না, এই সেপ্টেম্বর মাসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। সেপ্টেম্বরের শুরু থেকে একাধিক লক্ষ্যে আপনি এগিয়ে যেতে থাকবেন। ভাগ্য এবং কেরিয়ারের দিকটা খুব পজিটিভ থাকছে, কারণ শনি রাহুর অবস্থান আকস্মিকভাবে বেশ কিছু জায়গায় আপনার জন্য কিন্তু লাভগুলো নিয়ে আসবে। আর এই মাসে আপনি যদি ব্যবসাপাতি করেন তাহলে নিশ্চিত ভালো ফল পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে অগ্রগতি থাকবে, আপনারা পুরনো ব্যবসাগুলোকে বাড়াতে পারবেন। আর্থিক অভাব অনটন থাকলে ব্যবসার ক্ষেত্রে সেই অভাব অনটনগুলোকে এই মাসে আপনারা দূর করতে পারবেন। একাধিক সূত্র থেকে টাকা পয়সা আসবে। আপনি যদি ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো লোন চাইছেন সেক্ষেত্রেও পেতে পারেন। এই মাসটা গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো ধরনের কাজকর্ম ফেলে রেখেছিলেন, এই মাসের শুরু থেকেই আপনি কিন্তু সেই কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। বাধা বিপদগুলো দূর করে একাধিক সূত্রে আপনি পজিটিভলি ফল করতে পারবেন। একাধিক জায়গায় এগিয়ে যাওয়ার একটা লক্ষ্যে আপনি কিন্তু স্থির থাকতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ। আপনি চারিদিকে যত খেয়াল রাখবেন তত লাভ হবে, যত আপনি আপনার মাইন্ডটাকে পজিটিভ রাখবেন তত লাভ হবে। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজে অগ্রগতি হবে। আপনি যদি কোনো পেশাদারি কাজকর্ম করছেন সেক্ষেত্রেও কিন্তু আপনার লাভ হওয়ার সুযোগ থাকবে। যারা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন, রাজনৈতিক কেরিয়ারে বড়সড় ফলপ্রাপ্তি ঘটার চান্স রয়েছে। কেরিয়ার ভাগ্য দুটোই কিন্তু ভালো। আপনি পুরনো কোনো স্বপ্ন নিয়ে ছিলেন, স্বপ্নগুলোকে পূরণ করার জন্য এই সময়টা, এই মাসটা খুব গুরুত্বপূর্ণ কাটবে। কারণ আপনার রাশি থেকে নবম ঘরে দশম ঘরে শনি এবং রাহু দুটোই কিন্তু আকস্মিকভাবে পরিবর্তন। ভাগ্য এবং কেরিয়ার দুটোই কিন্তু বদলাবে। এতদিন ধরে যে মানসিক প্রেশার নিয়েছিলেন, মানসিক প্রেশারগুলো হালকা হবে। আপনি কোনো কাজে মনটাকে দিতে পারছিলেন না, এবার কিন্তু সঠিকভাবে মনটাকে দিতে পারবেন। স্থিরতা খুঁজে পাবেন, হটকারিতা দূর করতে পারবেন। যত আপনি সাবধানের সঙ্গে কাজ করবেন, যত কাজের ক্ষেত্রে একাগ্রতা রাখবেন, ততই কিন্তু লাভ পাবেন।
যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন, এই সময়টা গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের জায়গায় প্রচুর মান সম্মান পাবেন, চারিদিকে আপনার মান সম্মান খ্যাতি ছড়িয়ে পড়বে। এবার কিন্তু আপনি যে কোনো জায়গায় অগ্রগতি করবেন। সময়টা গুরুত্বপূর্ণ। সরকারি, বেসরকারি যে কোনো অফিসের জায়গায় কাজকর্ম করে থাকলে আপনি কিন্তু পদোন্নতি পাবেন। আপনি আপনার সহকর্মীদের সাপোর্ট পাবেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে পরিবর্তন আসবে। আপনি আপনার লক্ষ্যটাকে স্থির করতে পারবেন। এতদিন ধরে যে বাধা ছিল বাধাগুলো দূর হবে। আপনি আপনার লক্ষ্যটাকে স্থির করে এবার এগিয়ে যেতে পারবেন। তো সমস্ত রকম গুরুত্বপূর্ণ খবর আপনি পাবেন। টাকা পয়সার দিক থেকে অভাব অনটন দূর হবে। গ্রহগতির যে অবস্থান, টাকা পয়সার দিক থেকে আপনি পজিটিভলি ফল পাবেন। একাধিক সূত্র থেকে টাকা পয়সা উপার্জন করার রাস্তা পাবেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা, পরিশ্রমের দ্বারা সঠিক রাস্তায় এগিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। খুবই গুরুত্বপূর্ণ সময় কাটবে। আপনি যেটা চাইছেন সেটা করতে পারবেন। ভাগ্য আপনার সঙ্গ দেবে। আপনি নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন অফারগুলো পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনার যে কোনো জায়গায় কিন্তু একটা অনুকূল ফল প্রাপ্তি ঘটবে। আর এই সময়টা যারা ব্যবসাপাতি করছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর লাভ পেতে পারেন, ব্যবসাপাতির উন্নতি ঘটবে। যারা বিভিন্ন জায়গায় ব্যবসাটাকে শুরু করতে চাইছেন, এবার কিন্তু শুরু করতে পারবেন। ধীরে ধীরে আপনার অগ্রগতি হতে থাকবে। সময়টা গুরুত্বপূর্ণ। যত গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন, দেখবেন লাভ হবে। মাথা ঠান্ডা রেখে চলুন, বুদ্ধিটা স্থির রেখে এগিয়ে চলুন। Lottery, share market, mutual fund, যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে বড়সড় একটা লাভ হতে পারে। আর্থিকভাবে লাভবান হতে পারেন। কেরিয়ারের দিক থেকে প্রচুর পরিমাণে অর্থ আসতে পারে। তো এই মাসটা যদি ধরা হয়, আপনার ভাগ্য কিন্তু ভালো যাবে। যে কোনো দিক থেকে, আর্থিক ভাগ্য থেকে শুরু করে যে কোনো মাধ্যমে কিন্তু টাকা পয়সার আনাগোনা আপনি পাবেন। কর্মজগতে বড়সড় পরিবর্তন হওয়ার যোগ থাকবে। আপনি কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করতে পারবেন। টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিবর্তন হবে। টাকা পয়সার অভাবের কারণে যে কাজগুলো আপনি শুরু করতে পারছিলেন না, এবার কিন্তু শুরু করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে ব্যাংক সংক্রান্ত লোন চাইছিলেন, এবার এই মাসটা গুরুত্বপূর্ণ। আপনারা ব্যাংক সংক্রান্ত লোনগুলোকে পাস করতে পারবেন, কিংবা আপনার ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার অভাব থাকলে আপনি সেই অভাবগুলোকে এবার পূরণ করতে পারবেন। পারিবারিক দিক থেকে কোনো অর্থের সাপোর্ট পেতে পারেন, কিংবা এই সময়ে আপনি যে কোনো মাধ্যম থেকে হঠাৎ হঠাৎ করে অর্থের লাভও পেতে পারেন। Lottery, share market, mutual fund, যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে লাভ হতে পারে, কিংবা আপনার পূর্বপুরুষের জায়গা থেকে কোনো ধনসম্পত্তি প্রাপ্তির যোগ তৈরি হতে পারে। ঠিক এই সময়ে আপনার শারীরিক স্বাস্থ্যের ব্যাপারটা কেমন থাকবে? স্বাস্থ্য আপনার পজিটিভ, এই সময়ে স্বাস্থ্য আপনার ভালো থাকবে, কারণ স্বাস্থ্যের জায়গায় খুব গুরুত্বপূর্ণ গ্রহের অবস্থান, সূর্যের অবস্থান, আপনার স্বাস্থ্যের ঘরে সূর্যের অবস্থান, তাই স্বাস্থ্যটা মোটামুটি আপনি পজিটিভ রাখতে পারবেন। শারীরিক দিক থেকে পরিবর্তনশীল ফল কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে আপনার ঝামেলাগুলো দূর হবে। যারা পুরনো রকম কোনো রোগে ভুগছিলেন, পুরনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে চমৎকার সময়। আপনি সূর্যের যে অবস্থান, সূর্য কিন্তু আপনার স্বাস্থ্যের ঘরে, তারপরে আবার কিন্তু বুধের প্রবেশ স্বাস্থ্যের ঘরে খুব গুরুত্বপূর্ণ জায়গায়, যেটার কারণে আপনার বড়সড় একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক দিকে পুরনো রোগে ভুগে থাকলে আপনারা সুস্থতা পাবেন। মানসিকভাবে নতুন চিন্তাধারা আপনার মনে কাজ করবে, আপনি উদ্যমী বোধ করবেন, উদ্যমী মানসিকতা নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। একের পর এক কাজের অফার আপনি পাবেন, কারণ মনের যে ভাবনাটা অনেকটা পজিটিভ থাকবে, আত্মবিশ্বাস নিয়ে আপনি কাজ করতে পারবেন, যেটার মাধ্যমে যে কাজে বাধা ছিল বাধাগুলো দূর হবে। আর বুধ এবং সূর্যের প্রভাব আপনার জীবনটাকে, আপনার স্বাস্থ্যটাকে প্রভাবিত করবে, মনের উদ্যমী ভাবটাকে তৈরি করবে। যে মানসিক প্রেশার ছিল সেগুলো তো দূর হবে এবং আপনারা নতুন চিন্তাধারা করতে পারবেন, নতুন কিছু নিয়ে ভাবতে পারবেন, নতুন বিষয়ে এগিয়ে যেতে পারবেন। একটা জায়গায় দীর্ঘক্ষণ ধরে আপনারা পরিশ্রম করে তারপরে সফলতা নিয়ে আসতে পারবেন। তো এই ধরনের মানসিকতাগুলো কিন্তু কাজ করবে। আর আপনারা এই সময়ে প্রেম ভালোবাসার ক্ষেত্রে কেমন ফল পাবেন, বিবাহিত জীবনে যারা রয়েছেন তারাই বা কেমন ফল পাবেন, এই সময়ে প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনার কিন্তু গুরুত্বপূর্ণ সময় কাটবে, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় গ্রহগতির অবস্থান, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেম ভালোবাসার দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনি বহু পরিবর্তনশীল ফল পাবেন। এই সময়ে আপনার প্রেমের ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার প্রেম সঙ্গীর কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, আপনি প্রেম সঙ্গীকে কোনো উপহার দিতে চাইলে দিতে পারেন। যারা বহুদিন ধরে প্রেম ভালোবাসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন, এবার কিন্তু বিবাহের বন্ধনে আপনারা এগিয়ে যেতে পারেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা পজিটিভ। যত চিন্তাধারা ঠিক রাখবেন তত কিন্তু গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। পরিকল্পনা মাফিক চলুন, আপনি আপনার সঙ্গীকে বোঝার চেষ্টা করুন, একাধিক জায়গায় লাভবান হতে পারবেন। আপনি যদি আপনার সঙ্গীর কাছ থেকে দূরে থাকেন, তবে এই মাসে আপনি আপনার সঙ্গীর সঙ্গে দেখা করার সুযোগ পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু সুযোগ পাবেন। যারা বিয়ের অপেক্ষা করে রয়েছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, কিছুটা সময় হয়তো আপনাকে অপেক্ষা করতে হবে। তবে এই সময় বিবাহিত জীবনের পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। প্রেম জীবনের দিকে একাধিক সুযোগ আপনি প্রাপ্তি করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে যারা চিন্তায় ছিলেন প্রেম নিয়ে কিংবা বিবাহিত জীবন নিয়ে, তাদের সেই চিন্তাগুলো এবার কিন্তু এক নিমেষেই দূর হবে। সময়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে আপনি মানসিক দিক থেকে অনেকটা ফিট থাকবেন, পজিটিভ থাকতে পারবেন। এরপরে আপনার পড়াশোনার কেরিয়ারে কেমন ফল পাবেন? পড়াশোনার দিক থেকে আপনার ক্ষেত্রে অনেকটা পজিটিভলি ফল তৈরি হবে, পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। কিছু ক্ষেত্রে পড়াশোনায় বাধা বিপদ ছিল যাদের, তারা কিন্তু পড়াশোনায় এবার মনোযোগ কিছুটা করতে পারবেন। কিছু ক্ষেত্রে হয়তো অমনোযোগ ভাব, তবে যারা কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সময়টা গুরুত্বপূর্ণ কাটবে। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন, একাধিক জায়গায় আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। তো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন এই সময়ে এগিয়ে যেতে পারেন। পড়াশোনায় আপনার মনোযোগ দেওয়া উচিত। যত আপনি পড়াশোনায় মনোযোগ রাখবেন তত পজিটিভলি ফল পাবেন। ধীরে ধীরে আপনি পড়াশোনায় মন বসাতে পারবেন। মাসের শুরু থেকে হয়তো কিছুটা বাধা থাকলেও ধীরে ধীরে অগ্রগতি হতে থাকবে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে কাজ করুন। যত আপনি ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে পড়াশোনায় গুরুত্ব রাখবেন তত একাধিক জায়গায় এগিয়ে যেতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে এই সময়ে গুরুত্ব রাখুন, তবেই কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন, এগিয়ে যেতে পারবেন। তো এই সময় আপনার পারিবারিক জীবনটা কেমন যাবে? সেপ্টেম্বর মাসে পারিবারিক জীবনের দিক থেকে গ্রহগতির যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ অবস্থান। পারিবারিক দিকে আপনি গুরুত্ব দিন, যত পরিবারে মনোযোগ দেবেন পরিবারের দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। একাধিক জায়গায় আপনার পারিবারিক সাপোর্ট থাকবে, মান সম্মান খ্যাতি ছড়িয়ে পড়বে। যদি আপনি এই সময়ে পুরনো কোনো ঝামেলা ঝঞ্ঝাটে রয়েছেন তাহলে পারিবারিক দিকে গুরুত্ব দিন, সেই পুরনো ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। আর এই মাস পারস্পরিক বোঝাপড়া বাড়াবে, পরিবারের সদস্যদের মধ্যে অনুকূল ফল তৈরি করবে। আপনি প্রচুর মান সম্মান পাবেন, ভাই বোনেদের সাপোর্ট সহযোগিতা থাকবে। যদি কোনো ঝামেলা থাকে পরিবারে সেগুলোকে দূর করুন, দেখবেন একাধিকভাবে আপনি লাভবান হবেন। বাবা কিংবা মায়ের দিক থেকে সম্পূর্ণ সাপোর্ট সহযোগিতা পাবেন। আর পারিবারিক সদস্যদের যদি কোনো কেরিয়ারে কোনো খারাপ খবর থাকে সেটার পরিবর্তন আপনি করতে পারবেন। আপনার দ্বারাই পরিবারের কোনো সদস্যের একটা বড়সড় পরিবর্তন হতে পারে। এই মাস খুব গুরুত্বপূর্ণ মাস, আপনি কিন্তু অগ্রগতির মাস, এগিয়ে যেতে পারবেন। সামগ্রিকভাবে মাসটা আপনার জন্য পারিবারিক জীবনে বেশ ভালো হতে চলেছে, পজিটিভলি দিক আপনাকে দেখাবে। পারিবারিক দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন, এগিয়ে যাওয়ার জন্য অনুকূল ফল পাবেন। আত্মীয় স্বজনদের দিক থেকেও আপনি এই সময় মান সম্মান পাবেন। পারিবারিক কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে আপনারা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন। এই সময়ে পারিবারিক বিষয়টা খুব উদ্যমে কাটবে। পারিবারিক কোনো ভ্রমণের যোগ রয়েছে, যদি আপনারা বেড়াতে যেতে চাইছেন তাহলে পারিবারিক ভ্রমণগুলো করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ, যত গুরুত্বপূর্ণ চিন্তাধারা রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো কিন্তু আপনারা পাবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য অনেকগুলো ঘটনা ঘটাবে, যেটা আপনারা সত্যি দেখতে পাবেন। আর যে ঘটনাগুলো আপনাদের সঙ্গেই ঘটতে চলেছে এটা আপনার জন্য আপনি বহু পরিবর্তন পেতে চলেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ আপনাদের উপর সর্বদা থাকবে। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে ভিডিওর আপডেট পেয়ে যাবেন।